নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। জন্মাষ্টমী উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জন্মাষ্টমী মানেই কিন্তু তালের বড়া, আর তাই আজকে আর আমার রেসিপি হলো তালের বড়া। বিশেষ করে জন্মাষ্টমীতে গোপালের ভোগ হিসাবে আমরা সকলেই তালের বড়া দিয়ে থাকি। খুব কম সময়ে কিভাবে তালের বড়া তৈরি করে ফেলা যায় সেটাই আজকের ভিডিওটিতে দেখাবো। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি দেখে নিই। তালের বড়া বা তাল ফুলুরি বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি পাকা দেখে একটা তাল। এবার তালের খোসাটাকে ছাড়িয়ে নেব। তালের মাথার দিকটা ছাড়িয়ে নিয়েছি। এবার তালের খোসাটাকে এরকম টেনে টেনে ছাড়িয়ে নিতে হবে। তালের সম্পূর্ণ খোসাটাকে এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার তালের আটিগুলো বার করে নেব। তালের আটিগুলো বার করে নিয়েছি। এবার বাটিতে অল্প একটু জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো। তালের আটিগুলোকে এরকম একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি, 5 থেকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। এইবার একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এবার তালের আটিগুলোকে ঠিক এইরকম করে ঘষে নিতে হবে। অল্প অল্প জল দেব আর আটিটাকে এরকম করে ঘষতে হবে। সমস্ত তালের পাল্পগুলো দেখুন বাটিতে ঠিক এইরকমভাবে জমা হয়ে যাবে। সমস্ত আটিগুলো থেকে তালের পাল্প বার করা হয়ে গেছে। আমি যেই রকমভাবে তালটা ঘষে নিয়েছি ঠিক এই রকমভাবে তালটা ঘষে নিলে পরে তালের পাল্পে কিন্তু একটু আঁশ থাকবে না। তালের আটিগুলো থেকে সবটা পরিমাণ পাল্প এইখানে ব্যবহার করব না। এইখানে এই 1 কাপ পরিমাণ তাল আমি ঢেলে নিচ্ছি। এই 1 কাপ পরিমাণ তাল আমি ঢেলে নিলাম। তালের পাল্পটা ঢেলে নিলাম। এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। এই চা কাপের মাপেরই হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি।
এইবার দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি পরিমাণ চিনি। চিনি গুঁড়োটা এখানে দিয়ে দিলাম, তবে এখানে দানা চিনিও ব্যবহার করা যেতে পারে। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এইবারে সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে মেখে নিতে হবে। এবার এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। ঢাকনাটা খুলে এবার ব্যাটারটা দেখে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব ঘন হবে না, খুব পাতলাও হবে না। আর আপনাদের যদি একটু পাতলা মনে হয় তাহলে অল্প একটু ময়দা অ্যাড করতে পারেন। আমি এখানে অল্প একটু ময়দা অ্যাড করে দিলাম। ময়দাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি ঘন হয়ে গেলে কিন্তু তালের বড়াগুলো খুব শক্ত হতে পারে। গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াইতে বসিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটা এখানে খুব ভালো মতো গরম করে নিয়েছি। তেলটা এখানে খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার ব্যাটারটাকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন আমি একদম লোতেই রেখেছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করলে পরে কিন্তু বড়ার ভেতরের দিকটা কাঁচা থেকে যাবে আর উপরের দিকটা লাল হয়ে যাবে। তালের বড়াগুলোর এক পিঠটা হয়ে গেলে পরে অপর পিঠটা উল্টে দেব। গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি। লোতে রেখেই সমস্ত বড়াগুলোকে ভেজে নিতে হবে। বড়াগুলো এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলোকে তুলে নেব। ঠিক একই রকমভাবে আবার ব্যাটারগুলো দিতে থাকবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই সমস্ত বড়াগুলোকে ভেজে নিতে হবে।
ঠিক একই রকমভাবেই বড়ার একদিকটা লাল হয়ে গেলে পরে অপর দিকটা উল্টে নেব। বড়াগুলো এইখানে খুব সুন্দরভাবে ফুলেছে আর দেখেই মনে হচ্ছে খুব সফটও হয়েছে। বড়ার একদিকটা লাল হয়ে গেলে পরে অপর দিকটা উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই বড়াগুলো ভাজতে হবে। তালের বড়াগুলো এখানে ভাজা হয়ে গেলে পরে প্রথমবারের মতন ঠিক একই রকমভাবে বাটিতে তুলে নেব। আমার তালের বড়ার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমাকে যে আমার তালের বড়ার রেসিপিটি কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।